আসন্ন 2026 বিধানসভা নির্বাচনে উত্তর 24 পরগনায় যে 33টি সিট আছে তার মধ্যে থেকে আগে আমি আপনাদেরকে 10টি কেন্দ্রের জনমত সমীক্ষা উপস্থাপন করেছিলাম এবং আমাদের কাছে আবারও 10টি কেন্দ্রের তথ্য ইতিমধ্যে চলে এসছে। সেই 10টি কেন্দ্রের আজকে তথ্য আপনাদের কাছে উপস্থাপন করব এবং আপনাদের কাছে একটা অনুরোধ, আপনারা যারা এখানে নতুন অবশ্যই ভালো লাগলে সাবস্ক্রাইব করবে। এবং আবারও বলছি, কোনো দলকে প্রমোট করার জন্য এই প্রতিবেদনটি তৈরি করছি না, আপনারা অবশ্যই আপনাদের মতামত জানাতে পারেন। তো মূল বিষয় যাওয়া যাক, আসন্ন 2026-এ কোন দল সম্ভাব্য জয়ী হতে পারে। 2026 বিধানসভা নির্বাচনে উত্তর 24 পরগনায় যে 33টি সিট আছে তার মধ্যে থেকে 10টি বিধানসভা কেন্দ্র নিয়ে আজকে জনমত সমীক্ষা এবং সিএনএন কিছু তথ্য অনুযায়ী তথ্যের উপরে ভিত্তি করে আজকের এই প্রতিবেদনটি হতে চলল। সো পরস্পর তোমাদের কাছে উপস্থাপন করছি। প্রথমত যে বিধানসভাটির নাম হলো নৈহাটি বিধানসভা কেন্দ্র। নৈহাটি বিধানসভা কেন্দ্র 2026-এ যে বিধানসভা ভোট আসতে চললো, এই নৈহাটি বিধানসভা কেন্দ্র তৃণমূল জিততে চলেছে 2026-এ নির্বাচনে। এবং দ্বিতীয় হলো ভাটপাড়া। ভাটপাড়া বিধানসভা কেন্দ্র আবারও 2026-এ কিন্তু তৃণমূল জয়যুক্ত হওয়ার প্রবল সম্ভব আছে। এবং তৃতীয় যেটি হলো জগদ্দল। জগদ্দলের এখানে আপনাদেরকে একটা কথা বলে রাখি, এখানে বিজেপি যথেষ্ট পরিমাণ ফাইট দিতে পারবে, তার সত্ত্বেও কিন্তু এখানে জগদ্দলে কিন্তু তৃণমূল 2026-এ আবারও জয়যুক্ত হওয়ার প্রবল সম্ভব আছে। তারপরে আছে নোয়াপাড়া। নোয়াপাড়া বিধানসভা কেন্দ্রে এখনও পর্যন্ত সাধারণ মানুষের যে ওপিনিয়ন পোল এবং আমাদের কাছে যতটুকু তথ্য আছে তথ্যের উপরে ভিত্তি করে এই নোয়াপাড়া কেন্দ্র কিন্তু তৃণমূল 2026-এ আবারও জিততে চলেছে। এবং তারপরে যে বিধানসভা কেন্দ্র ব্যারাকপুর বিধানসভা কেন্দ্র, ব্যারাকপুর বিধানসভা কেন্দ্রে এখানে কিন্তু বিজেপি ভালো ফাইট দিতে পারবে এবং ফাইট দিতে পারলেও এখানে কিন্তু একটি সম্ভব আছে বিজেপি জিততেও পারে এবং এখানে তৃণমূলও জিততে পারে, যেহেতু এখানে দুর্দান্ত একটি ফাইট দেখা যাবে ব্যারাকপুর বিধানসভা কেন্দ্র। এবং তারপরে যেটা আছে খড়দহ বিধানসভা কেন্দ্র। খড়দহ বিধানসভা কেন্দ্র আপনাদেরকে জানিয়ে দিই, এখানে কিন্তু তৃণমূল কিন্তু জয় নিশ্চিত, কারণ এর পিছনে কিছু রিজন কাজ করবে এই খড়দহ বিধানসভা কেন্দ্র। সো তারপরে যে বিধানসভা কেন্দ্র হলো দমদম উত্তর। দমদম উত্তর বিধানসভা কেন্দ্রে এবারে কিন্তু 2026-এ যে নির্বাচন হতে চললো এখানে কিন্তু তৃণমূল আবারও জয়যুক্ত হওয়ার প্রবল সম্ভব আছে। এবং 2026-এ আপনারা অবশ্যই এই ভিডিওটি সেভ করে রাখতে পারেন, আপনারা মিলিয়ে নেবেন যে 2026-এ বিধানসভা ভোটে তৃণমূল কিন্তু দমদম আসনটি আবারও পেতে চলেছে। এবং তারপরে যে কেন্দ্র হলো পানিহাটি বিধানসভা কেন্দ্র। পানিহাটি বিধানসভা কেন্দ্রে আপনারা নিশ্চয়ই কম বেশি সবাই জানো, ওখানকার যিনি এমএলএ আছেন। সো এই বিষয়ে যতটুকু জানা যাচ্ছে যে পানিহাটি বিধানসভা কেন্দ্র কিন্তু আবারও তৃণমূল জয়যুক্ত হওয়ার প্রবল সম্ভব আছে। অর্থাৎ 2026-এ উত্তর 24 পরগনায় কিন্তু ভালো ফল করতে চলেছে এই সব বিধানসভা কেন্দ্রগুলো। এবং এই পানিহাটি বিধানসভা কেন্দ্র, এটা কিন্তু তৃণমূল আবারও জয়যুক্ত হওয়ার প্রবল সম্ভব আছে। এবং 2026-এ যে ভোট হবে, আপনারা একটা জিনিস ক্লিয়ার বুঝতে পারবেন যে এই সমীক্ষার সাথে কিন্তু আপনাদের মতামত অবশ্যই আপনারা জানাতে পারেন, কিন্তু এই সমীক্ষাটা কিন্তু খুবই একটি কার্যকারী হবে। যতটুকু আমরা সাধারণ মানুষের থেকে ওপিনিয়ন পোল এবং আমাদের কাছে যতটুকু তথ্য আছে আপনারা অবশ্যই মিলিয়ে নেবেন। 2026-এ ভোটের পরে আমাকে অবশ্যই আপনারা দেখে নেবেন যে আমার ভিডিওগুলো কি বলা ছিল এবং 2026-এ সত্যি কার্যকর হয়েছে কিনা। এবং তারপরে কামারহাটি বিধানসভা কেন্দ্র। সো কামারহাটি বিধানসভা কেন্দ্র এখানে কিন্তু একটু কনফিউশন আছে, যেহেতু এখানে কিন্তু আপনারা দেখতে পাবেন এখানে কিন্তু সিপিএম যথেষ্ট সংগঠন মজবুত করতে পেরেছে এবং সিপিএম যেভাবে ওখানে মাটি কামড়ে লড়াই করছে, আসন্ন 2026-এ যে নির্বাচন হতে চললো এসআইআর হওয়ার পরে এই কামারহাটি বিধানসভা কেন্দ্রটি হয়তো সিপিএম জিততে পারুক চাই না পারুক, সিপিএম কিন্তু ভালো ফল এখানে করতে চলেছে, যেটা যতটুকু আশা করা যাচ্ছে এবং সাধারণ মানুষ যতটুকু বলতে চাইছে। এবং তারপরে যে কেন্দ্রটি হলো বরানগর বিধানসভা কেন্দ্র। সো বরানগর বিধানসভা কেন্দ্র কিন্তু তৃণমূল প্রবল সম্ভব আছে জয়যুক্ত হওয়া। 2026-এ যে বিধানসভা হতে চললো, আবারও তৃণমূল এখানে কিন্তু জয়যুক্ত হওয়ার সম্ভব আছে। এবং তোমাদেরকে বলে দিই যে 10টি বিধানসভা কেন্দ্রের নাম আমি আপনাদের কাছে উপস্থাপন করেছি, 10টির মধ্যে কিন্তু 9টি বিধানসভা কেন্দ্র তৃণমূল কিন্তু ফুল ফেলেছে আবারও জয়যুক্ত হওয়ার সম্ভব আছে। এবং একটি বিধানসভা কেন্দ্র যেটি আছে কামারহাটি, এইটা হয়তো সিপিএম ছিনিয়ে নিলে নিতে পারে বা বিজেপি ছিনিয়ে নিলে নিতে পারে, তবে সেক্ষেত্রে সেটা সময় কথা বলবে। এবং যতটুকু তথ্য আমাদের কাছে ছিল তথ্যের উপরে ভিত্তি করে আমরা বারবার জাস্টিফাই করে এবং সেখানকার যেসব কেন্দ্র আছে সেখানে কিন্তু আমরা সাধারণ মানুষের থেকে ওপিনিয়ন পোল আমরা অনেক কষ্ট করে তথ্যগুলো সংগ্রহ করে এই ওপিনিয়ন এই প্রতিবেদনটা আপনাদের কাছে উপস্থাপন করেছি। অবশ্যই আপনাদের মতামত কমেন্ট করে জানাবে। এবং উত্তর 24 পরগনায় আগে আমি আপনাদেরকে 10টি বিধানসভা শেয়ার করেছিলাম, নেক্সট টাইমে আজকেও 10টা শেয়ার করে দিয়েছি, আর এখনও বাকি আছে 13টি বিধানসভা কেন্দ্র। নেক্সট ভিডিওয় এই 13টি বিধানসভা কেন্দ্রের ফাইনাল আমাদের কাছে আপডেট চলে এলে এই ফাইনাল 13টি বিধানসভা কেন্দ্র নিয়ে পুরো আপনাদের কাছে ওপিনিয়ন পোল উপস্থাপন করব। সো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই ভালো লাগলে সাবস্ক্রাইব করতে পারো এবং আপনাদের মতামত অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবে এবং আপনারা কোন বিধানসভা কেন্দ্র থেকে দেখছেন এবং সেখানকার কোন দলের প্রভাব বেশি অবশ্যই আপনারা জানাতে পারেন, এতে আপনাদের কোনো সমস্যা হবে না। সো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং আবার নেক্সট কোনো ভিডিওয় দেখা হচ্ছে, ততক্ষণ সবাই ভালো থাকবেন।